হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা প্রায়ই আমাকে এমন একটি প্ল্যাটফর্মের কথা জিজ্ঞেস করেন যেখানে কোনো প্রকার টাকা বিনিয়োগ না করেই মোবাইল দিয়ে আয় করা যায়। আজকে আমি আপনাদের জন্য ঠিক তেমনই একটি অসাধারণ সুযোগ নিয়ে হাজির হয়েছি। ভাবুন তো, যদি এমন হতো যে একটি প্ল্যাটফর্মে শুধু রেজিস্ট্রেশন করলেই আপনি পাচ্ছেন পুরো একশো টাকা বোনাস, আর আপনার কোনো বন্ধুকে বললেই পাচ্ছেন আরও চল্লিশ টাকা। হ্যাঁ বন্ধুরা, আমি রসিকতা করছি না। চলুন বিস্তারিত জানার আগে এর সবচেয়ে আকর্ষণীয় দিকগুলো জেনে নিই। এক, রেজিস্ট্রেশন বোনাস একশো টাকা। প্ল্যাটফর্মটি দাবি করছে যে কোনো নতুন ব্যবহারকারী অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই একশো টাকা বোনাস পাবেন, যা দিয়ে কাজ শুরু করতে পারবেন। দুই, প্রতি রেফারে চল্লিশ টাকা। আপনি যদি আপনার কোনো বন্ধুকে এই প্ল্যাটফর্মে আমন্ত্রণ জানান, তাহলে সে যোগ খাওয়ার সাথে সাথেই আপনি পেয়ে যাবেন পুরো চল্লিশ টাকা। এটা কিন্তু দারুণ একটা সুযোগ। তিন, কোনো বিনিয়োগের প্রয়োজন নেই। সবচেয়ে বড় কথা হলো, এখানে কাজ করার জন্য আপনাকে এক টাকাও ইনভেস্ট করতে হবে না। এটি সম্পূর্ণ ফ্রি একটি প্ল্যাটফর্ম। চার, একশো টাকা হলেই পেমেন্ট, আর আয় করা টাকা তোলাও খুব সহজ। আপনার অ্যাকাউন্টে মাত্র একশো টাকা হলেই আপনি সরাসরি আপনার বিকাশ বা নগদে পেমেন্ট নিতে পারবেন। শুনতে তো অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু আসলেই কি সবকিছু এত সহজ? চলুন ভিডিওর গভীরে গিয়ে আমরা সবকিছু যাচাই করে দেখি। ইউটিউব নীতিমালা ডিসক্লেমার। বন্ধুরা, সামনে এগোনোর আগে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। এই ভিডিওটি কোনো আর্থিক পরামর্শ নয়, বরং একটি শিক্ষামূলক রিভিউ। আমি শুধু দেখাবো এই প্ল্যাটফর্মটি কিভাবে কাজ করে। অনলাইন ইনকাম প্ল্যাটফর্মে সব সময় ঝুঁকি থাকে, তাই পুরো ভিডিওটি না দেখে এবং আমার চূড়ান্ত মতামত না শুনে কোনো সিদ্ধান্ত নেবেন না। আমার লক্ষ্য হল আপনাদের একটি স্বচ্ছ ধারণা দেওয়া। চলুন প্রথমে দেখে নিই কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দিয়েছি। এখানে আপনার মোবাইল নাম্বার এবং একটি পাসওয়ার্ড দিয়ে সহজেই অ্যাকাউন্ট খুলতে পারবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলেই দেখবেন আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা বোনাস জমা হয়ে গেছে, আর বাকি পঞ্চাশ টাকা কিছু কাজ করলেই জমা হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে। এবার আসি মূল কাজে। এখানে কাজ করা খুবই সহজ। হোম পেজে থাকা টাস্ক অপশনে ক্লিক করলেই আপনি কিছু সহজ কাজ দেখতে পাবেন, যেমন এস এম এস টাস্ক। প্রতিটি কাজ করতে মাত্র দশ সেকেন্ডের মতো সময় লাগবে। কিভাবে আপনারা এখানে টাস্ক কমপ্লিট করে টাকা ইনকাম করবেন আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিচে থাকা এই অপশনটিতে ক্লিক করুন। তারপর আপনাদের সামনে ঠিক তিনটা এরকম অপশন আসবে। এখান থেকে যে কোনো একটা টাস্কের উপরে ক্লিক করুন। তারপর আপনাদের সামনে এরকম অপশন আসবে। একটু নিচের আসলে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর কনফার্ম অপশনে ক্লিক করবেন। সাথে সাথে অ্যাপ্লিকেশন ডাউনলোড করার অপশনটি চলে আসবে এবং ডাউনলোড অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন এবং আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসুন, নিচের দিকে চলে যান এবং রিসিভ অপশনে ক্লিক করে দিন। সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা যুক্ত হয়ে যাবে। কাজ করে টাকা জমানোর পর প্রশ্ন আসে, টাকা তুলব কিভাবে? এখানে বিকাশ বা নগদ যে কোনো একটি মাধ্যমে আপনি টাকা তুলতে পারবেন। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার আগে আপনাকে অবশ্যই তাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। গ্রুপে যোগ দিলেই একটি অটোমেটিক রোবট আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করে দেবে এবং তারপরই আপনার পেমেন্ট অপশনটি চালু হবে। তাই গ্রুপে যুক্ত হওয়া বাধ্যতামূলক। বন্ধুরা, এখানে কাজ করার আগে কিছু নিয়ম অবশ্যই মাথায় রাখতে হবে। একটি মোবাইল থেকে শুধু একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। যে নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপ থাকতে হবে। শুধুমাত্র একটি পেমেন্ট মাধ্যমে বিকাশ অথবা নগদে টাকা তুলবেন। একাধিক মাধ্যম ব্যবহার করলে অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে। তাদের অফিসিয়াল গ্রুপে সবসময় সক্রিয় থাকবেন, কারণ সেখানে বিভিন্ন অফার দেওয়া হয় যা আপনার আয় বাড়াতে সাহায্য করবে। এবার আসি সবচেয়ে আকর্ষণীয় অংশে, রেফারেল ইনকাম। আপনি যদি আপনার বন্ধু বি কে রেফার করেন, আপনি পাবেন চল্লিশ টাকা। আবার আপনার বন্ধু বি যদি তার বন্ধু সি কে রেফার করে, তাহলেও আপনি দশ টাকা বোনাস পাবেন। এটাকে বলে মাল্টি লেভেল কমিশন, অর্থাৎ যত বড় আপনার টিম তত বেশি আপনার ইনকাম। তাহলে আর দেরি কেন? আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে, তাহলে এখনই রেজিস্ট্রেশন করে একশো টাকা বোনাস নিয়ে নিতে পারেন এবং কাজ শুরু করতে পারেন। যত তাড়াতাড়ি শুরু করবেন তত তাড়াতাড়ি আপনার আয় শুরু হবে। তবে শেষ করার আগে আবারও বলছি, প্ল্যাটফর্মটি নতুন এবং কিছু আকর্ষণীয় ফিচার অফার করছে, কিন্তু অনলাইন জগতের কোনো কিছুই শতভাগ নিশ্চিত নয়। তাই সবসময় নিজ দায়িত্বে এবং জেনে বুঝে কাজ করবেন। এটিকে কখনোই আপনার মূল আয়ের উৎস হিসেবে ধরে নেবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই স্বচ্ছ উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন এবং অনলাইনে কাজ করার ক্ষেত্রে সর্বদা নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।